একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার নয়ন ভরে তোমায় দেখব, ওই আমার নয়ন ভরে তোমায় দেখব, দিলের সাধ মিটায়ে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার নয়ন ভরে তোমায় দেখব, দিলের সাধ মিটায়ে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার নয়ন ভরে তোমায় দেখব, দিলের সাধ মিটায়ে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাড়াও দাড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।